গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর হাসি মুখ, হ্যাঁ অবশ্যই হাসি মুখ দেখলেই তোমরা বুঝতে পারো যে সোনামাকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি। অবশ্যই আজকে সোনামাকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি। কালকে লিসানের একটা ভিডিও দেখলাম, সেখানে সোনামাকে নিয়ে ভিডিও অবশ্যই অবশ্যই তিনবার চারবার করে দেখে নিয়েছি, কারণ সোনামার কথা আমার এত ভালো লাগে শুনতে। আমার কেন, তোমাদেরও তো ভালো লাগে, কি বলো তোমরা সবাই? আমি জানি প্রত্যেকটা দর্শকের সোনামাকে দেখার জন্য চোখ একদম মানে খুঁজে বেড়ায়, আর সোনামার কথা শোনার জন্য কান একদম পেতে বসে থাকি, তাই না বলো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু যে দিদি তুমি ঠিক বলেছো না ভুল বললাম। তো যাই হোক, সোনামাকে নিয়ে বেরিয়েছে লিসান, রোহন আর লিসান, এই আমাদের সোনামাকে দেখতে এসেছিলেন এক দিদি, তিনি সবাই মিলে বেরিয়েছে, ডায়মন্ড হারবার এসেছে। খুব ভালো লাগছিল। আর জায়গাটা তো এত সুন্দর, মানে ওই যে নদীটা দেখাচ্ছিল, মানে কি বিশাল, কি বিশাল নদী। ডায়মন্ড হারবার আমি বোধহয় একবার গিয়েছিলাম অনেক বছর আগে, অনেক অনেক। তো ভালোই লেগেছিল, খারাপ না, একদিনের জন্যই মনে হয় গিয়েছিলাম, তো খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। কিন্তু এত সুন্দর, মানে এই যে এরা কোন দিকটা থেকে কোথা থেকে দেখায় আমি ঠিক জানি না, নদীটা যে এত বিশাল বড় সুন্দর দেখতে লাগছিল, মানে খুব খুব ভালো লেগেছে। যদি কোনো দিন আবার ডায়মন্ড হারবার যাই তো এদের সাথেই যাব, এরা জায়গাগুলো জানে কোথা থেকে দেখলে এত বড় বড় লাগবে নদীটাকে। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে। আর রোদ্দুরের মধ্যে বাচ্চাটাকে যে নিয়ে ওই সমুদ্র নদীর ধারে কেন গেছিলে লিসান, এটাই আমার জানার আছে। কন্ট্রোভার্সি দিদি, এটা যেন সবসময় মাথায় থাকে। ওই খটখটে রোদ্দুরের মধ্যে বাবারে বাবা, মানুষ মানে বেরোতে পারছে না রাস্তায়, আর ওই গরমের মধ্যে তোমরা বেরিয়েছো নদীর ধারে, বাবা বাবা, বাচ্চাটা রোদ্দুরের ওপর দিয়ে, রোদ্দুরের মধ্যে ওই সরু রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছে, আমার তো সত্যি করে একটু ভয়ই লাগছিল, বিশ্বাস করো। কারণ সোনামা ভীষণ দুরন্ত, ভীষণ চঞ্চল, ও একটা সেকেন্ডও দাঁড়ায় না। সেখানে ওই সরু রাস্তাটার ওপর দিয়ে যেভাবে ও তীর বেগে দৌড়াচ্ছে, হাতে আবার একটা মাজানা ফ্রুটির একটা বোতল আছে, তো যাই হোক সেটা খেতে খেতে মাঝে মধ্যে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, দাঁড়িয়ে খাচ্ছে ঠিক আছে, গাছের তলায় নিয়ে গেছে যখন তখন ঠিক আছে, কিন্তু ওই যে সরু রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছে না, মানে কি বলবো, আমার তো ভগবান করে সবসময় ভয় লাগে। বাচ্চাদের কোনো কিছু দেখলেই আমার বুকের মধ্যেটা টিপ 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 করতে থাকে, কি জানি বাবা, কি জানি বাবা, কারণ ওদের তো নিজেদের ওপর কন্ট্রোল বলো কিছুই থাকে না, না বোঝেও না যে আমি এইভাবে গেলে পড়ে যাব বা ওইভাবে গেলে পড়ে যাব, কোনোটাই তারা বোঝে না। তো সেখান থেকে দাঁড়িয়ে ওই যে যাচ্ছিল না, আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল যে যদি কোনো কারণেও একটু দৌড়ে যায় বা যদি কোনো কারণে পাটা একটু হড়কে যায়, ওই যে স্লিপটা দিয়ে গড়িয়ে কিন্তু সোজা জলে। আর জল, বাপরে বাপ, কি জল, কি জল, কি জল। আসলে এখন বর্ষাকাল, চারিদিকেই তো সব সময় বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বাপরে বাপ, কাদা আর বৃষ্টি, কাদা আর বৃষ্টি, মানে যেখানেই যাব, মানে মাঠঘাটে তো যাওয়ার প্রশ্নই নেই, কাদা জল এইসব হয়ে রয়েছে। তাও এখন 2-3 দিন ধরে আমাদের এদিকে একদমই বৃষ্টি হচ্ছে না।
জানি না আবার কোন দিন শুরু হবে। বেশি গরম যেদিনকেই লাগে সেদিনকেই ভাবি এই আজকে শিওর বৃষ্টি হবে, যেমন আজকে লাগছে। আজকে ভীষণ গরম, সকাল থেকে মারাত্মক গরম, চারিদিকে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। বলো তো দেখি এই সময় যদি বৃষ্টি ফিষ্টি হয় কেমন লাগে? মানুষ একটু কেনাকাটা করতে বেরোবে, একটু মানে এদিক ওদিক যাবে, সেই সময় যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয়, আর যারা ব্যবসাদার তাদের কষ্টটা তো আরও, কারণ যারা রাস্তায় বসে কিছু জিনিসপত্র বিক্রি করে টরে তাদের তো মানে উঠে যেতে হয়। তো সেগুলো সত্যি খুব খারাপ লাগে গো। এই মানে পুজোর সময় তো দুটো পয়সা রোজগার করার টাইম না ব্যবসাদারদের, আর সেই সময় যদি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হয় কার ভালো লাগে? তো যাই হোক, সব কিছু মিলিয়েই আমাদের থাকতে হয়, সব কিছু নিয়েই আমাদের জীবন। তো সেই রকমই সোনামার দুরন্তপনা নিয়েও আমাদের কিন্তু ভালো লাগা। সোনা মারিয়াম আসেনি, সোনামা একা এসেছে। তো সোনামাকে দেখলাম, খুবই সুন্দর লাগছিল, ভালোই লাগছিল। কিন্তু ওই যে নদীটা সমুদ্রের মতনই প্রায়, বাবারে বাবা কি বিশাল কি বিশাল। ওই যে নদীর ধারে ওই সরু রাস্তাটার উপর দিয়ে লিসানোকে নিয়ে ঘুরছিলে আসছিলে রাস্তা দিয়ে ধরে ধরে, আমার কিন্তু ভীষণ ভয় লেগেছে, বিশ্বাস করো আমার খুব ভয় লাগছিল। আমি তোর পায়ের দিকে তাকিয়ে আছি, বাবারে বাবা। তো যাই হোক, বুক দুরু দুরু করেও কিন্তু পুরো ভিডিওটাই দেখেছি, দুবার তিনবার করে দেখেছি, কারণ ওই যে সোনামার ভিডিও, মারিয়ামের ভিডিও আমি তো অবশ্যই দেখব। তো সেরকমই দেখলাম। তারপর দেখলাম অনেকক্ষণ বাদে দেখলাম লিসান বসে আছে, ওই কাঠ ফাট রাখা আছে, বাঁশ এসব কিছু মনে হয়, ওগুলো জানি না আমি ওগুলো কি, তো সেগুলোর ওপরে লিসান বসে আছে, সাথে ওই দিদিও বসে আছেন যিনি সোনামার সাথে মারিয়ামের সাথে দেখা করতে এসেছেন, তিনিও দেখা মানে আছেন। তিনি মনে হয় এতদিন ধরে আছেন ওদের সাথে, না হলে অনেক দিন আগে ওনার ভিডিও এসেছে, তারপরেও আজকেও আবার কালকেও আবার দেখলাম, তাহলে মনে হয় উনি ওখানে রয়েছেন কোথাও। তো যাই হোক, সেটা ভালোই লাগলো। সোনামার সাথে যত বেশিক্ষণ থাকা যাবে ততক্ষণই কিন্তু ভালো লাগাটা থেকেই যাবে, তাই না? বোর হবে না কেউ। দুদিন যদি কেউ থাকে সোনামার সাথে, তো সোনামা কিন্তু ফুল এন্টারটেন করে দেবে। তো যাই হোক, সেই দিন যদি আমারও আসে তাহলে যে আমি কি করব আমি নিজেও জানি না, যে সোনামা আর আমি একসাথে এক ঘরে, বাবা জানি না কবে হবে, নিশ্চয়ই হবে, খুব শিগগিরই হবে। তো এইটুকু বলে রাখলাম, বাদ বাকি আর কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। তো তোমরা কিন্তু আমার ভিডিওর দিকে চোখ রাখো যে সোনামা আর আমি কি কখনো এক ঘরে একসাথে থাকবো। তো যাই হোক, ওটা আমি তোমাদের সাথে মজাই করছি, নিশ্চয়ই হবে একদিন, তো হবে, এটুকুনি বলে দিলাম। তো সোনামাকে নিয়ে ওই যে ফ্রুটিটা না মাজাটা খাচ্ছিল, তো খাক, সেটা নিয়ে অসুবিধা নেই, গরমের মধ্যে একটু ঠান্ডা খেলে খারাপ কিছু হয় না। তো একটা আমি দেখেছি, তোমরা কোন কোল্ড ড্রিঙ্কস খাওয়াও আমি জানি না, ওটা কেউ দিয়েছিল কিনা তাও জানি না, সোনামার কিন্তু ঠোঁট জিভ সব হলুদ হয়ে গেছিলো। তো ওই জিনিসটা দয়া করে আর খাইও না। ফ্রুটি মাজা এগুলো আমিও খাই, আমিও খুবই ভালোবাসি, এখনও এত বুড়ি বয়সেও কিন্তু আমি কিন্তু ওগুলো খাই। তো সে খাবারটা ঠিক আছে, আমি বোতলগুলো খাই, প্যাকেটগুলো আমি কোনো সময় খুব একটা খেতে মানে খাই না। তো একদম টাটকা ডেট সব দেখে নিয়ে এসে তবেই আমি কিন্তু কিনি। তো যদি দেখি বেশ অনেক দিনের পুরনো, আমি আর নিই না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বাচ্চাদেরকে একটুখানি মানে ঠিকঠাকভাবে রাখতে হবে। আর নৌকাগুলো দেখে সোনামা যা করছিল, ওই তো ওইখানেই আম, ওর যে মানে ওই ভাষা দিয়ে, ওর যে এক্সপ্রেশন দিয়ে ও বোঝায় না, ওটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সত্যি বলছি, ও কিন্তু বারবার বলছে ওখানে ওখানে ওইটা ও নেবো আমার, এই যে এরকম করে করে ও কথাগুলো বলে না, সত্যি কিন্তু মারিয়াম কিন্তু পরিষ্কার কথা বলে, মারিয়ামের কথার মধ্যে কোনো জড়তা নেই, মারিয়ামের কথা সব বোঝা যায়। কিন্তু সোনামার কথাগুলো এখনও পর্যন্ত ঠিকভাবে হয়নি, হবে, হয়ে যাবে, কারণ ও তো এখনও ছোট, অনেক বাচ্চা একটু দেরিতে শেখে, তো হয়ে যাবে। আর যখন সোনামা কথা বলবে তখন যে আমরা কি করব আমরা জানি না, হয়তো আমাদের কথা বলা বন্ধ করে দেবে যে এই তুমি এত কথা বলবে না আমার সম্পর্কে, তখন আমি চুপ, আর কিছু বলতে পারবো না। তবে না, সোনামা খুব ভালো মেয়ে হবে, ভালো মনের একটা মেয়ে হবে, এটা আমি চাই। কারণ রোহন নিঃসন্দেহেই একটা ভালো ছেলে, যতদূর দেখেছি জানি ততদূরের মধ্যে দেখলাম রোহন সত্যিই ভালো ছেলে, কথাবার্তা সব দিক থেকেই ভালো, খারাপ লাগেনি এখনও পর্যন্ত। যারা খারাপ কমেন্ট করে তারা তো খারাপ কমেন্ট করবেই, তাদের মুখ তো আর আমরা বন্ধ করতে পারবো না, সেই জন্য খারাপ কমেন্ট যারা করবে তাদেরকে ইগনোর করাটাই বেস্ট আমার মনে হয়। তো রোহনের বিয়ে আছে, রোহনের আগের বউ আছে, রোহনের পরের বউ আছে, রোহনের নিজের বাচ্চা সোনামা, রোহনের ওই, আমাদের এত জানার দরকার নেই, আমরা এত জানতে চাই না। আমরা সোনামাকে দেখে ভালোবেসেছি, আমরা সোনামাকেই ভালোবাসি। রোহনের সন্তান হলেও ভালোবাসি, রোহনের কুড়িয়ে পাওয়া সন্তান হলেও ভালোবাসি। রোহনের সাথে কথা বলে দেখেছি, রোহন কথাবার্তা খুব সুন্দর করে বলেছে, মানুষকে আপ্যায়ন করতে জানে, মানুষের সাথে কথা বলতে জানে, একটা মানুষের দুঃখে ঝাঁপিয়ে পড়তে জানে, তার পাশে দাঁড়াতে পারে, সমস্ত মানুষের কাছে সে হাত পেতে সাহায্য চাইতে পারে যে আপনারা সবাই কিছু কিছু করে সাহায্য করুন যাতে এই ভাইটাকে, দাদাটাকে, বোনটাকে, দিদিকে, বাচ্চাটাকে আমরা সুস্থ করে তুলতে পারি। এই যে মানসিকতাগুলো যে মানুষের মধ্যে থাকবে তারা খুব একটা খারাপ হবে না। তবে তার মধ্যেও কিন্তু অসৎ আছে, তারা এই সব কিছু দেখিয়েও অনেক সময় নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট দেয়, নিজেদের কিউআর কোড দেয়, নিজেদের সমস্ত কিছু দিয়ে কিছু টাকা আত্মসাৎ করে নেয়। আছে, কিছু মানুষ আছে। তো মানুষ দেখো, ভালো মন্দ নিয়েই তো মানুষ, কিছু মানুষ বদ থাকবেই সারা জীবন, আর কিছু মানুষ সত্যি করেই ভালো মানুষের কাজ করেও খারাপ হয়ে থাকে। তো সেরকম নিয়েই তো আমাদের চলতে হয়, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি রোহনের যতগুলো ভিডিও দেখেছি রাস্তায় চলতে চলতে মানুষের পাশে দাঁড়িয়েছে, বাজারে গিয়ে সেখানে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, তারপর খোঁজ খবর পেয়ে অনেকে তাদেরকে ফোন করে করে ডেকে নিয়ে গেছে। তো সেটা তো আর চারটিখানি কথা নয়, আমাকে কি কেউ ফোন করে ডাকবে? নিশ্চয়ই ডাকবে না। আমি যদি ওই ধরনের কাজগুলো করি তাহলে নিশ্চয়ই আমাকে ডাকবে, তাই তো? তো সেই সব মানুষগুলোকে নিয়ে যখন অন্য মানুষরা যারা কোনো কিছুই করে না তারা যখন বদনাম করতে বসে, তখন সেই বদনামগুলো কি শোনা যায়? যায় না। যে আপনি আগে ওর মতন হয়ে দেখান, তারপর আপনি ওকে নিয়ে বদনাম করবেন, তাই না? তো রোহনকে নিয়ে যারা বদনাম করে, আমি জানি না তাদের ব্যক্তিগত কোনো আক্রোশ আছে কি না রোহনের ওপরে, তাই জন্যই হয়তো রোহনকে নিয়ে এত বাজে বাজে কথা কমেন্ট বক্সে এসে করে। একটা ছেলে আছে ইদানিং দেখছি সে খুব বাজে বাজে কমেন্ট করছে আমাকে।
তো রোহনের ভিডিও করছি বলেই, আর তার সাথে সাথে ওই তুষারের ভিডিও নিয়ে আমি যেহেতু তুষারকে সাপোর্ট করেছি অঙ্কুশের ভিডিওর জন্য, সেহেতু আমার কমেন্ট বক্সে এসে, আমার লাইভে এসে খুব বাজে বাজে কথা বলে, খুব বাজে বাজে কথা বলে। তো খুব বলুক, সে তার নিজের পরিচয় দিচ্ছে, আমার তো কিছু হচ্ছে না। যেটা ভালো সেটা নিয়েই বলবো, যদি কোনো কিছু খারাপ দেখি সেটা নিয়েও অবশ্যই বলবো, তাই না? যেমন লিসান ওই রোদ্দুরের মধ্যে বাচ্চাটাকে ওই সরু রাস্তাটার ওপর দিয়ে নিয়ে আসছে, আর সোনামার হাঁটা মোটেও আসতে না, হুড় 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 করে হাঁটে সোনামা। আমার ওটা দেখে খুব ভয় লেগেছে, খুব মানে ভয়, সত্যিই ভয় লেগেছে যে ওইটুকু রাস্তার মধ্যে দিয়ে আসতে গিয়ে সোনামার যদি কোনো কারণে একটু পিছলে যায়, তো ঠাকুর ভগবানকে ডেকেছি সবসময়ের জন্য যে ভগবান তুমি এইসব কিছু আমাদের কোনোদিন দেখাবে না, যেখানে সোনামা পড়ে গেছে বা মারিয়াম পড়ে গেছে, হাতে লেগেছে, পায়ে লেগেছে, এইসব যেন আমাদের কোনোদিন দেখতে না হয়। তো তার জন্যই আমি লিসানকে, রোহনকে, মুস্তাকিনকে, তুষারকে, যারা যারা সোনামাকে নিয়ে ভিডিও করে তাদেরকে আমি সবসময় বকতে থাকি যে তোমরা এটা করো না, তোমরা ওটা করো না, সেটা করো না, কারণ বাচ্চাগুলোর কোনো কষ্ট না আমি অন্তত সহ্য করতে পারি না। সেই কারণেই কিন্তু এই ক্যামেরা খুলে বসে যাই বলতে যে তোমরা এটা করেছো কেন, তোমরা ওটা করছো কেন, তোমরা এটা বলবে না। আর মুস্তাকিনকে তো বলেইছি, যখনই তুমি ভিডিও করবে পাগলি বলে মোটেই ডাকবে না, কারণ সোনামা কিন্তু পাগল নয়। তো সেটা আমার দেখো ভালো লাগে না যেটা, সেটা বলি, তোমরা খারাপ ভেবো না। তোমাদেরকে প্রত্যেককে আমি ভীষণ ভালোবাসি এবং রেসপেক্টও করি, সম্মানও করি, কারণ তোমরা যে কাজগুলো করো আর পাঁচটা সাধারণ ছেলে করতে পারে না, করবেই না। তারা আড্ডা মেরে রকে বসে কাটিয়ে দেবে, কিন্তু এই কাজে তারা কোনো সময় নামবে না, নামবে না। এই আমাদের রোহন, তুষার, তামিম, তারপরে মুস্তাকিন, এমজি ভাই, এদের ভিডিওগুলো এরা দেখে না কেন? এরা সেই সময় অন্য নোংরা নোংরা ভিডিও দেখবে, কিন্তু ওদের যদি এই ভিডিওগুলো দেখানো হয় তাহলে যদি তাদের মাথার পরিবর্তন হয় তো ভালো, না হলে পরে গেল। কি করব বলো? অনেক দেখি এরকম, অনেক দেখি, কিন্তু দেখো এদেরই বয়সী ছেলে রোহন, মুস্তাকিন, লিসান, তারপরে হচ্ছে গিয়ে তোমার আরও কত আছে, কত নাম বলবো, তুষার, বাপ্পা, আমাদের কি যেন নাম ভুলে যাই আমি, আমার নাম মনে রাখতে পারি না আমি, অতনু, হ্যাঁ, এদের দেখলে পরে একটা মনের মধ্যে না আলাদা রকম মানে ভক্তি শ্রদ্ধা আসে। ওরা আমার থেকে ছোট, তাতে কি হয়েছে, ওরা যে কাজটা করছে সমাজের এইভাবে মানুষের, দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, কটা মানুষ পারে, কটা মানুষ পারে? আর তাদের নিয়ে আসে বদনাম করতে আমাদের কমেন্ট বক্সে, ভীষণ বিরক্ত লাগে। আমি তো অনেক ওই ছেলেটির অনেক কমেন্ট ডিলিট করে দিচ্ছি, কারণ করার তাছাড়া কোনো উপায় নেই, এত নোংরা বাজে ছেলে, আমি একদম অসহ্য লাগে। তো আমি ডিলিট করে দিয়েছি তার দুটো তিনটে কমেন্ট, তার কমেন্ট ইউটিউব থেকেই হাইড করে দিচ্ছে, আবার নিজেই সেটা লিখছে আমার কমেন্ট বক্সে, মানে এতটাই বাজে কমেন্ট করছে যে ইউটিউবও সেটা বন্ধ করে দিচ্ছে। বুঝতেই পারছো কী ধরনের কমেন্ট সে করছে তাহলে। তারপরেও যেটা আমার কাছে আসছে সেটাও এত বাজে যে সেটাকেও আমাকে ডিলিট করে দিতে হচ্ছে। এই তো অবস্থা তাদের, তো কি বলবো বলো। তো যাই হোক, সেটা সব থেকে সব কিছু নিয়েই আমাদের চলতে হবে, ভালো মন্দ সব কিছু নিয়েই। তো সেইভাবেও লিসানকে বলছি যে ওই বাচ্চাটাকে রোদ্দুরের মধ্যে ওইভাবে ওইখান দিয়ে ঘোরানোটা আমার কিন্তু ভালো লাগেনি। কিন্তু সোনামাকে যেহেতু সোনামা, সেহেতু ভিডিওটা দু তিনবার দেখেছি, ওইভাবে ওইখান দিয়ে চলাফেরা করছে। ও যে খুব আনন্দ পাচ্ছে নৌকাগুলো দেখে, জাহাজটা দেখে খুব আনন্দ পেয়েছে, সেটাও আমার খুব ভালো লেগেছে। আর সত্যি জায়গাটা এত সুন্দর, ঠিকঠাক মানে নিরিবিলি হাওয়া, খুব ভালো লাগছিল। বিশ্বাস করো, কোনোদিন যদি সময় সুযোগ পাই নিশ্চয়ই ওই জায়গাটা যাব। এত বড় নদী, বিশাল বড় নদী, তার উপর দিয়ে ট্রলার, নৌকা, জাহাজ সব কিছুই যাচ্ছে। ওটা সমুদ্র থেকে খুব একটা ইয়ে না, সমুদ্রের সাথে মনে হয় যোগাযোগের একটা মনে কোনো ইয়ে রয়েছে, না হলে অত বড় একটা বিশাল নদী, বাপরে বাপ। এক দেখেছিলাম সুন্দরবনে, যখন সেই সুন্দরবনে গেছিলাম তখন, সুন্দরবন না, আমরা যে ওটা যেন হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জ গেছিলাম একবার, তখন দেখেছিলাম ওই রকম বিশাল বিশাল নদী, এপার ওপার দেখা যায় না, ওরে বাবারে বাবা। তার উপর দিয়ে ওই লঞ্চে করে নৌকায় করে যাওয়া, সেই অভিজ্ঞতাও আমার আছে, আমি গেছিলাম। তো সেই জন্য বলছি, ওরম বড় বড় নদী না আমাদের এখানে তো নেই। আমাদের গঙ্গা নদী আছে আমাদের বাড়ির কাছেই, কিন্তু গঙ্গার এপার ওপার আমরা দেখতে পাই সবসময়, সেরকম বড় নয়। আর এই নদীর তো এপার ওপার দেখা যাচ্ছে না, জাহাজ চলছে, ট্রলার চলছে, মাছ ধরার সব নৌকা ট্রলারগুলো যাচ্ছে, সত্যিই ভালো লাগছিল দেখতে, খুব ভালো লাগছে। আর সোনামার আনন্দ, সোনামা নৌকা দেখে এত খুশি হচ্ছিল, সব দেখে মানে পুরো ভিডিওটাই ভালো লেগেছে, শুধু ওইটুকু অংশ ছাড়া যেখানে ওই সরু রাস্তার ওপর দিয়ে সোনামাকে রোদ্দুরের মধ্যে দিয়ে লিসান নিয়ে যাচ্ছিল, ওই জায়গাটুকু একটুখানি আমার ভয় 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 লাগছিল, বাকি সব ঠিকই আছে। তো চলো, এটুকুনি বলার ছিল। রোদ্দুরের মধ্যে না বাচ্চাগুলোকে বের করো না গো, বড় রোদ্দুর, ভীষণ তাপ রোদ্দুরের, বার করো না। আর বার করলেও গাছের ছাওয়া টাওয়াতে এরকম জায়গায় রেখো যাতে ওদের কষ্ট না হয়। ওই রোদ্দুরের মধ্যেই সোনামা ঘেমে নিয়ে যাচ্ছিল। তো চলো, সব কিছু মিলিয়েই তো থাকতে হবে, রোদ, জল, ঝড়, বৃষ্টি সব নিয়েই আমাদের থাকতে হবে। আর বাচ্চারা যত ছোটোর থেকেই সবের মধ্যে থাকবে তত শরীর মজবুত হবে, কিন্তু সরু রাস্তাটা ভয়ঙ্কর ছিল। তো চলো, এটুকুনি বলার ছিল, টাটা।